নমস্কার বন্ধুরা, তো আজকের আবার বেরিয়ে পড়লাম মার্কেটে ভিডিও বানাবো বলে। তো চলো, আমাদের এখানে যে মার্কেটটা আছে রাজারহাট মার্কেট, তো সেখানে এর আগেও আমি ভিডিও দিয়েছি। তো আজকের মার্কেটে যাব, দেখি কি কেমন যাচ্ছে, তো পাখি কতটা এসছে। কারণ যেহেতু এখন পাখির মার্কেটে একটু হলেও ইমপ্রুভ হয়েছে দামের দিক থেকে, তো সেই জায়গায় দেখা যাক মার্কেটে গিয়ে পাখি দেখতে পাই কিনা। তো আর এছাড়া মুরগি এবং পাখি এবং সবই আছে, পায়রাও আছে। তো সেই জায়গা থেকে তোমাদের হিসাব করে দেখতে গেলে অনেক কিছু দেখানো যাবে। তো দেখা যাক কতটা কি দেখাতে পারি, ঠিক আছে? তো চলো নেক্সট মার্কেটে গিয়ে দেখা হবে। তো চলো ফাইনালি বন্ধুরা, আমি হচ্ছে কি মার্কেটে চলে এসেছি। তো মার্কেটে চলে আসার পরে আমি প্রথমেই তোমাদেরকে আমি দেখাবো যে একটা বয়স্ক কাকু, ও সে হচ্ছে কি তার বদ্রি পাখি নিয়ে এসছে তো বিক্রি করার জন্য। তো এখানে পাইকারি যে আছে, যে হচ্ছে কি পাখি কেনে, তো সে হচ্ছে কি অলরেডি সেই পাখিগুলোর মধ্যে থেকে ভালো পাখি খারাপ পাখি সবই তো মিশে থাকে। তো তারা সবাই চায় ভালো পাখি নিতে, যেহেতু ভালো দাম ভালো পাখি। এবারে যেমন পাখি তার তেমন দাম আছে, তো সেই রকমভাবে সে কাটছাট করে নিচ্ছে। তো এইখানে দেখো অলরেডি ইঞ্চিক পাখি হচ্ছে কি এটা দেখা যাচ্ছে। তো এইটা যেহেতু দামি পাখি, তো এর মোটামুটি 2000 টাকা জোড়া আছে গ্রিন চিক। তো এইটা মার্কেটে কিন্তু এখন অ্যাভেলেবেল আমি মাঝে মাঝে দেখতে পাই। তো যেহেতু এর দাম আরও হাই ছিল, এখন দামি পাখির কিন্তু মার্কেটটা কিন্তু অনেকটাই খারাপ। তো সেই জায়গা থেকে কিন্তু পাখি অতটা আর সেরকমভাবে কেউ পারছে না পুষতে, এ করে দিচ্ছে। কিন্তু বদ্রি পাখির দাম কিন্তু আজও খুব হাই, 290 টাকা 300 টাকা কিন্তু জোড়া নিচ্ছে পাখি অনুযায়ী। আর এখানে দেখো আজকের সেই হিসাবে কিন্তু পাখি আমি দেখতে পেলাম না, ফিঞ্চ পাখি তো একটিও নেই। কারণ ফিঞ্চ পাখি হঠাৎ করে মার্কেট থেকে কিন্তু খুবই ক্রাইসিসের মধ্যে চলে গেছে, ফিঞ্চ পাখি পাওয়া যাচ্ছে না। তো বদ্রি পাখি কিছু আছে আগের তুলনায়, অন্যবারের তুলনায় কিন্তু আজকে গিয়ে আমি দেখলাম, তো সেই অনুযায়ী কিন্তু পাখি নেই, পাখি কিন্তু খুবই কম। তো মূলত বদ্রি দেখলাম, গ্রিন চিক তো আছে দেখালাম, আর কিছু ককাটেল দেখলাম। তো এই ককাটেলগুলো কিন্তু অলরেডি যে ফার্মে ছিল, যে নিয়ে এসে, সে কিন্তু খুব মারামারি করছিল, সেই ককাটেল কিন্তু সে এসে বিক্রি করে দিল। আর খরগোশের বাচ্চা হচ্ছে গিয়ে 150 টাকা জোড়া নিল। আর লুটিনো লাভ বার্ড দেখতে খুবই সুন্দর, মাথায় লাল, বডিটা হলুদ। তো এটা মোটামুটি তোমার 800 টাকা জোড়া। আর জাভা, সাদা জাভা, জাভাটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিমাণে কিন্তু এখন মার্কেটে দেখা যাচ্ছে। জাভা কিনছে মোটামুটি আজকের মার্কেটে 210 টাকা জোড়া নিল। তো আগে এই সাদা জাভার কিন্তু একটা সময় প্রচুর দাম ছিল, ঠিক আছে, 1500 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু এর দাম ওঠানামা করছিল। এর আরও আগে বছর দুই তিনেক আরও আগে কিন্তু এর দাম কিন্তু আরও হাই ছিল, 2,500-3 হাজার টাকা জোড়া ছিল। তো এখন সেটা 200 টাকায় নেমে এসছে, অনেকটাই কম। কিন্তু মাঝে করে জাবা পাখি নিচ্ছিল না, তো সেই জায়গা থেকে মার্কেটে কিন্তু বেশি পাখি আমি দেখতে পেলাম না, এই কটা পাখি দেখতে পেলাম। তো আর একটা ব্যাপার, এখানে আমি তোমাদের ভিডিওতে প্রথমে বলেছি যে এখানে মুরগি আছে, পায়রা আছে, সেগুলোও আছে। তো মূলত আজকের আমি যে জিনিসটা মার্কেটে গিয়ে দেখলাম যে মুরগি এবং পায়রার কিন্তু আজকের ছড়াছড়ি, ঠিক আছে। তো আমাদের সামনের সপ্তাহে যেহেতু একটা পুজোর ব্যাপার আছে, তো অনেকেই তোমরা জানো যাদের হচ্ছে কি অরন্ধন বলে একটা রান্না পুজো হয়, তো সেই জন্য কিন্তু একটা মার্কেটে পয়সার একটা কিন্তু খুব দরকার পড়ে মানুষের হাতে। তো সেই জায়গা থেকে যাদের কাছে যা আছে, যা পাখি বলো, মুরগি বলো, পাখি বলো বা তোমার হাঁস বলো, এরা কিন্তু বিক্রি করে দেওয়ার একটা প্রবণতা এই সময় আসে। কারণ যেহেতু হাতে পয়সার দরকার, একটা পুজো আসছে বা সামনের মাসে আমাদের সবথেকে বড় উৎসব দুর্গা পুজো, সেটাও আসছে, তার জন্য হাতে পয়সা দরকার, যেহেতু একটা জামা কাপড়, নতুন জামা কাপড় একটা কেনার ব্যাপার। তো যাই হোক, আমি অন্য কথা বলে ফেলছি। তো তোমরা দেখো এখানে বন্ধুরা, তোমরা এখানে হাঁস দেখতে পাবে, রাজা হাঁস থেকে শুরু করে সব রকমের হাঁস এবং সব রকমের সাইজের মুরগির বাচ্চা আছে, মুরগি, বড় মুরগি আছে, মোরগ আছে। তো এই জায়গা থেকে কিন্তু অনেকে ছোট মুরগি, বাচ্চা মুরগি কিনে নিয়ে যায়, সেখানে বাড়িতে গিয়ে লালন পালন করে, সেখান থেকে বড় করে আবার এখানে বিক্রি করে দেয়। তো তোমরা অনেকেই পাখি পোষো, তো যাদের এরকম মুরগি বা হাঁস এই রকম নেবার একটা ইচ্ছে আছে বা বাড়িতে পোষার ইচ্ছে আছে, তো এখানে কিন্তু আসতে পারো, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা খাওয়ার জন্য এখানে মোরগ মুরগি নিতে পারো, পোষার জন্য নিতে পারো। অনেক সময় আমি দেখেছি এখানে ব্ল্যাক সোয়ানও আসে, ঠিক আছে। তো এই রকম রাজাহাঁস কালো, তো এটা কিন্তু অনেকের পছন্দের তালিকার মধ্যে থাকে। তো এই মার্কেটে এলে কিন্তু তোমরা কিন্তু সেটাও পেয়ে যাবে। তো এইখানে আমি দামের ব্যাপারটা বলতে পারছি না, কারণ আমি এই মুরগি, মোরগ, হাঁস, পায়রা আমি এর দাম জিজ্ঞাসা করিনি, কারণ যেহেতু আমি এর সম্বন্ধে অতটা ইয়ে নই, জানা নেই আমার কোন পায়রা কেমন না দাম হয় বা নামটা ঠিক কেমন, তো সেই জন্য আমি এটা জিজ্ঞাসা করিনি এদের কাছে। তো যাই হোক, তোমরা কমেন্টে জানালে আমি নেক্সট বার কিন্তু দামটা সম্পর্কেও জানিয়ে দেবো কেমন যাচ্ছে। তো এই দাদাটা অলরেডি এই পায়রাটাকে কিনবে সেই জন্য দেখছে। তো আমি জানি না চোখ দেখে কিভাবে কি পায়রা বোঝা যায়, তো আমি বেসিক্যালি সবাইয়ের দেখেছি তারা কিন্তু পায়রা চোখ দেখে। তো চোখ দেখে কীভাবে কি চেনা যায় তোমরা জানলে বলবে। আর দেখো একটা টিয়া পাখি আছে, আমাদের ইন্ডিয়ান প্যারট, ইন্ডিয়ান টিয়া। এটাও হয়তো সেই ভাইটা বিক্রি করার জন্য নিয়ে এসছে। এটা ঠিক নয়, আমাদের এটা দেশি পাখি, দেশীয় পাখি করা। তো যাই হোক, আমি কিছু বলতে পারবো না এই ভিডিওতে এই সম্বন্ধে। তো যার যেটা ব্যক্তিগত একটা মতামত, আমি হলে আমি কিন্তু এটা করতাম না, কারণ দেশীয় আমাদের পাখি যেগুলো আছে, দেশীয় শালিক আছে, ময়না আছে, টিয়া আছে, এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল বিক্রি করাটা ঠিক নয়। এটা পরিবেশে থাকা উচিত, যেহেতু এখন কিন্তু পরিবেশে অনেক পাখি নষ্ট হয়ে গেছে, পাখি শেষ হয়ে গেছে। তো যাই হোক, অনেক ধরনের পায়রা আছে, তোমরা কিন্তু যারা পায়রা ভালোবাসো, পায়রা সম্বন্ধে জানো, তারা কিন্তু অলরেডি ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারছো কী কী আছে। আর লাস্ট ওয়ান, আমি এটা কিন্তু অবাক হয়ে গেছে, আমি এর আগে এই জিনিসটা কিন্তু চোখে দেখিনি, দেখে মানে চোখে দেখিনি বলতে এরকম এত কাছ থেকে আমি কিন্তু দেখিনি। এটা দেখো তোমরা বন্ধুরা, অনেকে দেখলে বুঝতে পারবে, সাদা ইঁদুর। ইঁদুর চাষ করার কিন্তু অনেকের শখ থাকে, শখ ছিল একটা সময়ে শুনেছি। আজকে দেখলাম যে এতগুলো বয়স্ক, পূর্ণ বয়স্ক সাদা ইঁদুর একটা দাদা কিন্তু নিয়ে এসছে বিক্রি করার জন্য, ঠিক আছে। তো এটা আমার দেখে কিন্তু খুবই ভালো লাগলো, আমি এই জিনিসটা এরমভাবে সচরাচর দেখি না। তো যাই হোক বন্ধু, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, তো মার্কেট সম্বন্ধে তোমাদের কেমন অভিজ্ঞতা হলো, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।